আজকে একটা স্পেশাল গাড়ি নিয়ে আসছি, 100 EE 100, মোটরসাইকেলের দামে দেওয়া যাবে বাইকের টাকায়। যেখানে যা কিছু আছে গাড়ির সাথে আছে, প্রজেকশন হেডলাইট করা আছে, মড করা আছে ভাই, এখানে বডি কিট করা, পুরো গাড়ি বডি কিট করা এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, কাগজপত্র আপডেট আছে, গ্লাস গ্লাস যা আছে সব গাড়ির সাথেই আছে। বডি কিট করা, চারটা চাকা নতুন, একদম নতুন, 6 মাস হয়েছে গাড়ি চারটা চাকা লাগাইছি, মডিফাই করা আছে।
মডিফাই করা,
দেখেন ভিতরেও ফ্রেশ আছে, খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, যেখানে অল অপশন অটো, EE 100, এই যে 1331 সিসির গাড়ি।
অল অপশন অটো ভাই। এগুলো একসময় রাজকীয় গাড়ি।
হ্যাঁ অবশ্যই এখনও রাজকীয়, পোলাপান অনেকে নিয়ে এটারই করে, ইঞ্জিন আপনার 2000 সিসির ইঞ্জিন লাগাইয়া তারপর রাত্রেবেলা বের হয়। যেখানে যা কিছু আছে গাড়ির সাথে আছে। বডি কিটটা অনেক সুন্দর কিন্তু ভাই, দেখতেও ভাবের আছে এবং 90 লিটার সিএনজি আছে। যেখানে যা কিছু আছে গাড়ির সাথে, ডানলপের চাকা, চারোটা ডানলপের চাকা আছে, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
জি জি, নিশ্চয়তা দিচ্ছেন।
অবশ্যই চাইলে না বানা চেক করে নিব, আর কি কমু।
আচ্ছা, একদম চেক করে নেবেন আপনারা।
হ্যাঁ, যেখানে যা কিছু আছে গাড়ির সাথে মডিফাই করা গাড়ি, প্রজেকশন হেডলাইট কিন্তু ভাই।
এবং মডিফাই করা গাড়ি। সিসি হচ্ছে আপনার 1334 না 31।
এটা 1331, 1331 কালারফুল, ওই তো মড করা।
ও মা, কালারফুল করা। ইএফআই ইঞ্জিন ভাই, এটা EFI engine, Toyota 100,
হ্যাঁ 100, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। 94-এর মডেল, 99-এর রেজিস্ট্রেশন, 1331 সিসির গাড়ি। গাড়ি যেখানে যা কিছু গাড়ির সাথে আছে, কাগজপত্র আপডেট আছে, 26-27। আমরা এই গাড়িটার দাম রাখছি হচ্ছে 5,50,000 টাকা fixed, Fixed price.
fix price. আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের নাম আরিশ অটো, শোরুমের অ্যাড্রেস 249-51 রহিম মেটাল, বলাকামর, তেজগাঁও শিল্পাঞ্চল। আমার মোবাইল নাম্বার 01670243866।
মোবাইল নাম্বার। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।